কিছুই না, ঠিকাদারদের কিছু দেবে, দিয়ে আবার বলবে আরও পরে কাজ দেবো, এই হবে। বাকি আমাদের উপর চাপ আসছে। আপনি দেখুন না, সরকার তার টাকা নাই, তার জন্য কী করবে? সে মোটরসাইকেল ধরবে, গাড়ি ধরবে, বিদ্যুতের দর বাড়াবে, এই তাই করে ধান্দাবাজি করবে। বালির দর বেড়ে যাচ্ছে। আজকে আপনি চিন্তা করুন, এই যে বালি, এই যে পাথর, শুধু ভাগ দিতে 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 এসে যখন শেষ কনজিউমারের কাছে পড়ছে, শেষ মানুষটার কাছে পড়ছে, তখন তার রেট কত গুণ বেড়ে যাচ্ছে বাংলায় দেখুন। বালি যখন তুলছে তখন যা বালির দাম, তার থেকে কয়েক গুণ দাম বেড়ে যাচ্ছে যখন সেটা আমি আপনি ঘরের জন্য কিনছি। তার মানেটা কি? মাঝে তৃণমূলের নেতাদের বখরা, তারপরে সরকারের বখরা, তারপরে পুলিশের বখরা, তাই করতে গিয়ে বালি পাথরের দাম আজ মানুষের সীমানার বাইরে চলে যাচ্ছে। এইভাবেই বিভিন্ন জায়গা থেকে সরকার বেআইনি পথে, অনৈতিক পথে টাকা রোজগার করতে হচ্ছে তাকে, কারণ সরকারের ভাঁড়ার শূন্য। তাই সে চাকরি দিতে চায় না। চাকরির বদলে কেস হোক, কোর্টে ঝুলে থাক, ফাইনাল চাকরি যেন না হয়, তার জন্য সরকারের মাথা ব্যথা অনেক বেশি। যারা চাকরি চাইছে তাদের থেকে সরকারের মাথা ব্যথা অনেক বেশি, যাতে চাকরিটা না হয়। কারণ ভাঁড়ে মা ভবানী পশ্চিমবঙ্গ সরকারের আজকের রাজকোষ আট লাখ কোটি টাকার উপর তার ঋণের বোঝা। কালকে যদি আপনার পরিবার একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, তার মাথার উপরে ঋণের বোঝা, ধারের বোঝা দাঁড়াবে প্রায় সত্তর হাজার টাকা। এটা বাংলার আজকের রাজকোষের অবস্থা।